Arabul Saokat গোষ্ঠীর লড়াইয়ে ফের তেতে উঠল ভাঙড়। বৃহস্পতিবার আরাবুল ইসলাম ও সওকত ঘনিষ্ঠ খাইরুল ইসলাম অনুগামীদের মধ্যে তুমুল বচসা বাঁধে। উত্তেজনা ছড়ায় ভাঙড় ২ বিডিও অফিসে। ঘটনাস্থলে পৌঁছয় পোলেরহাট থানার বিরাট বাহিনী। ভাঙড় পঞ্চায়েত সমিতির সভাপতি আরবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম অভিযোগ করেন, ভাঙড় ১ নম্বর ব্লক থেকে বহিরাগতরা এসে আরাবুল ইসলামকে গালিগালাজ করেছেন। এই নিয়ে শুরু হয় বচসা।
আজকে হঠাৎ করে বহিরাগত ভাঙড় ১ নম্বর ব্লক থেকে তারা এসে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব তিনি বসে আছেন, তারা কটূক্তি করছে এবং বাজে বাজে ভাষায় গালাগালি করছে। আমাদের ছেলেরা সেটা নিয়ে প্রতিবাদ করেছে। যারা আমাদের পঞ্চায়েতের সদস্য বা বিভিন্ন নেতৃত্বরা বসেছিল, মানে পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, তারা বারণ করায় যে গালাগালি করবে না, বারণ করায় এই নিয়ে তারা উত্তেজিত হয়ে, বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি, অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে।
বহিরাগতরা হামলা চালিয়েছে হাকিমুলের এই অভিযোগ মানতে চাননি তৃণমূল ছাত্র পরিষদ নেতা। তার কথায়, ব্লক অফিসে সবাই আসতে পারেন। ভাঙড় ২-এর বনভূমি কর্মাধ্যক্ষ এই অশান্তির জন্য আরাবুলকে দায়ী করেন।
দেখুন, ভাঙড় ব্লক, ভাঙড় ২ ব্লক এবং ভাঙড় বাজার, এটা হচ্ছে অবিভক্ত ভাঙড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ভাঙড়ের খাল পেরোলে এটা ভাঙড় ২ ব্লক অন্য রাজ্য বা অন্য রাষ্ট্র, তা মোটেও বোঝায় না। তো ভাঙড় বিধানসভার মধ্যে ভাঙড় ২ নম্বর ব্লকে আমরা আসতেই পারি, আমাদের প্রয়োজন থাকতেই পারে। তো আমরা কী জন্যে আসবো, কেন আসবো, কারোর কাছে কি জবাব দিতে হবে আমাদের? সেখানে আমরা ভাঙড় ২ ব্লকে আসলে আরাবুল ইসলামের এটা কি পৈতৃক সম্পত্তি ভাঙড় ২ ব্লকটা, যে ওনাকে জবাব দিতে হবে? আর ভাঙড় ২ নম্বর ব্লকে আমরা আসতে পারবো না, এটা কোন সংবিধানে লেখা আছে? আমরা আসতেই পারি, আমাদের প্রয়োজন হতেই পারে ভাঙড় ২ নম্বর ব্লকে। উনি যে অ্যান্টিসোশ্যাল, উনি যে ক্রিমিনালদের নিয়ে এখানে ভাঙড় ২ ব্লকের সামনে একটা টেবিল খাটিয়ে বসে আছে, তার উদ্দেশ্যটা কি আগে এটা আপনাদের কাছে প্রমাণ করতে হবে।
দেখুন, arabul islam কি আমি আগেও বলেছি, এখনও বলছি। arabul islam মানে একটা খুনি। উনি পরিকল্পিতভাবে আজকে এই অশান্তিটা করার চেষ্টা করেছে এবং তার ফলস্বরূপ আপনারা ইতিমধ্যে দেখেছেন। ওনার কাজই হচ্ছে অশান্তি করা। আজকের ডেটে ভাঙড় শান্ত, কিন্তু arabul islam যখন থেকে মহামান্য হাইকোর্টের নির্দেশ মতন ভাঙড় আসা শুরু করলেন, তখন থেকে অশান্তির একটা বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, কলকাতা পুলিশ সেটাকে দেখে নিয়ে সমস্যার সমাধান করছে। কিন্তু আজকে হঠাৎ দেখলাম, আজকে একটা পরিকল্পিতভাবে অশান্তি করার জন্য arabul islam ইচ্ছাকৃতভাবে, হাকিমুল ইসলাম ইচ্ছাকৃতভাবে এই ঝামেলাটা করার জন্য, অশান্তি করার জন্য এই ব্যবস্থা করেছে।
The Wall Bureau.